শুধু আমি আপনাদের সামনে বক্তব্য দেওয়ার জন্য নয়, একটি কথা স্মরণ করে দিতে চাই। ভাইয়েরা আমার, বাংলাদেশের মানুষ গণতন্ত্র শিখেছে যুগ যুগ ধরে রক্ত ঝরে রাজপথে জনপথে। বাংলাদেশের মানুষ আজ গণতান্ত্রিক ক্ষমতায় ক্ষমতাবান। বাংলাদেশের মানুষ আজ রাজনীতি চর্চা জানে, কিন্তু আজ দুর্ভাগ্য বাংলাদেশে মাঝে মাঝে আমরা দেখি এই দেশের মানুষকে গণতন্ত্র শেখাতে, এই দেশের কিছু ঘটনা দুর্ঘটনাকে পুঁজি করে কিছু শক্তি পরাশক্তি জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে নড়াচড়া দিতে চায় একটু একটু। আমি শুধু আপনাদের সামনে বলতে চাই, এই জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে আজকে যে সংগ্রাম, আজকে যে ষড়যন্ত্র, কাশিম বাজার কোর্টে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র বাংলাদেশের কোন রাজনৈতিক দল নয়। আমরা ওই সকল রাজনৈতিক দলকে বাংলাদেশের রাজনৈতিক দল বলতে চাই না। আমরা বলতে চাই ওরা পরাশক্তির প্রতিভ কিছু শক্তি এদেশে মানুষকে ধ্বংস করতে চায়, এদেশের শান্তি ধ্বংস করতে চায়।